ফিরে এলাম বিরতির পর। পঞ্চমী শুরু হয়ে গেছে সকাল 9:33 এবং এই পঞ্চমীর সকালে আজ কালীঘাট মন্দিরে পুজো দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। দল ও দেশের কামনায় পুজো দিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। সকালেই দলীয় কর্মীদের নিয়ে পুজো দিলেন অমিত শাহ। সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্য Bjp র সভাপতি শমীক ভট্টাচার্য এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আমরা দেখাবো সেই ছবি। আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। সকালে কালীঘাট প্রবেশ করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী এবং মায়ের মন্দিরে প্রবেশ করার সময় দলীয় কর্মীদের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রীর সঙ্গে রয়েছেন শুভেন্দু অধিকারী।
আপনি এক্ষুনি প্যাকিং করে দেবেন, গাড়িতে তুলে দেবেন।
আপনারা দেখলেন মঙ্গল আরতির মাধ্যমে তিনি মায়ের পূজা অর্চনা করছেন। পাশাপাশি আজ তিনি কলকাতায় দুটি দুর্গাপুজোর উদ্বোধন করেন। আপনাদের দেখাচ্ছি সেই ছবি। সকালেই তিনি কালীঘাট মন্দিরে আসেন এবং মায়ের মন্দিরে প্রবেশ করার সময় তিনি পুজো দেন, পাশাপাশি দলীয় কর্মীদের অভিবাদন জানান এবং এরপরই তিনি কলকাতায় দুটি দুর্গাপুজোর কিন্তু উদ্বোধন করেন। সেখানেই দেখতে পাচ্ছি সকলকে তিনি অভিবাদন জানান। এরপরই তিনি সেবায়তদের নিয়ে পুজো দিলেন। সেখানেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি সকলকে কেন্দ্র করে কালীঘাট মন্দিরে পুজো দিলেন এবং সেই কালীঘাট মন্দিরে লক্ষ্য করা গেল চূড়ান্ত নিরাপত্তা। আর নিরাপত্তার দায়িত্বে ছিল কলকাতা পুলিশ। সাদা পোশাকে মন্দির চত্বরে মোতায়েন করা হয়েছিল গোয়েন্দা এবং অমিত শাহর সঙ্গে পুজো দেওয়ার সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন রাজ্য Bjp র সভাপতি শমীক ভট্টাচার্য এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি আজ কলকাতায় কালীঘাট মন্দিরে পুজো দিলেন। পাশাপাশি আজ কলকাতায় দুটি দুর্গাপুজোর উদ্বোধন করেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।